আপনাদের টাকা খরচ করে লড়াই করতে হবে না আপনাদের ছোট ভাই নৌসা সিদ্দিকী আছে আপনাদের ভরসার পার্টি আইএসএফ আছে আপনাদের অধিকার কোনো ছাড় হবে না আইনের মাধ্যমে তাকে কিভাবে বুঝে নেওয়া যায় যে ভুল করমে তখন কি করবে কোর্টকে যে জবাব দেবে যে গরিবের হকটা মেরে তুমি কেন বাড়ি নিয়েছো সেটা কোর্টে যে জবাব দিতে তার ব্যবস্থা আমি সেই বড় লোকটাকে করে দেবো এখান থেকে কলকাতা হাইকোর্টে তাকে টেনে নিয়ে যাব। ছাড় হবে না আপনারা নিশ্চিন্তে থাকবেন আমাদের আপনাদের বলবো সাথে সাথে আপনারা কি করবেন শুধু অপেক্ষায় থাকুন লিস্ট বাদ হওয়ার অপেক্ষায় থাকুন তাদের বাড়ি এসেছে তুই দেখছেন যাদের বাড়ি পাওয়ার ক্রাইটেরিয়ার মধ্যে পড়েনি তাদের এসেছে ওইগুলো নিয়ে এখানে আমাদের আছেন যারা দায়িত্বশীলরা আছেন বুথের দায়িত্বশীলরা আছেন তাদের মাধ্যমে ব্লক কমিটির মাধ্যমে জেলা কমিটির মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেবে আমরা আপনাদের হয়ে আইনি লড়াই লড়ব এবং সাথে সাথে এটাও দেখব কোন ভিডিও বা কোন প্রধান কার সয়ে বড় লোকটা বাড়ি পেয়েছে তাকেও কলকাতা হাইকোর্টে হাজির করব। তার কাছ থেকেও কোর্টের মাধ্যমে জবাব দিয়ে করব। তুমি তিরিশ হাজার চল্লিশ হাজার কত টাকা নিয়ে গরিবের নাম কেটে বড়লোকের বড় লোকের নাম বসিয়েছ সেটা কোর্টের মাধ্যমে তার কাছ থেকেও আমরা বুঝে নেব তারও ছাড় হবে না এটা মাথায় থাকে জানো আপনাদের আপনাদের এলাকায় যারা যা করছে শুধু অপেক্ষা থাকুন ধৈর্যের ধরুন জবাব সময়ে দেওয়া হবে ভাবতে অবাক লাগছে আপনাকে আমাকে কি বলছে যারা আমরা জানি না সচেতন নয় কি বলছে যে আবাস যোজনার বাড়ি দেব আমাদের দলের ঝান্ডা ধর বলছে তো নাকি কিন্তু আপনাদের জেনে রাখতে হবে আবাস যোজনার বাড়ির টাকাটা মমতা ব্যানার্জি তার বাড়ি থেকেও দিচ্ছে না আবার মোদিজি তার বাড়ি থেকেও দিচ্ছে না আপনার আমার ট্যাক্সের টাকা থেকে আবাস যোজনা ঘুরে আসছে আপনাকে আমাকে কি বলছে যে আবাস যোজনার বাড়ি পেতে পারিস আমাদের মিটিং মিছিলের চ আমি আপনাদের বলি আপনারা আওয়াজ তুলবেন প্রথম কথা আপনাদের যার মিটিং মিছিলে যাওয়ার ইচ্ছা যাবেন ওতে আমার কোনো বাধা দিবার নয় আমি কেউ নয় বাধা দেওয়ার দেশের গণতান্ত্রিক রাষ্ট্র ডেমোক্রেসি আছে ডেমোক্রেটিক কান্ট্রি আমরা ডেমোক্রেটিক ওয়েতে আমরা চলি আমার যেখানে ইচ্ছা আমি সেখানে যাব। এটাই হচ্ছে আমার রাইট অধিকার কিন্তু আমি আপনাদের বলবো বাড়ি পাওয়ার জন্য কোনো দলের ঝান্ডা আপনারা ধরবেন না আপনাদের বোকা বানানো হচ্ছে যারা বলছে বাড়ি পাওয়ার জন্য ঝান্ডা ধরতে হবে তাদেরকে এতদিন প্রশ্ন না করার জন্য তারা আপনাদেরকে ঝান্ডা ধরার কথা বলছে আপনারা আওয়াজ তুলুন না সংবিধানের বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারাগুলো দেখুন ওখানে বাসস্থানের কথা উল্লেখ আছে মৌলিক অধিকারের কথা উল্লেখ আছে তো আপনারা আওয়াজ তুলুন বলুন যারা বলছে ঠান্ডা ধরলে বাড়ি পাবে মিটিং মিছিলে গেলে বাড়ি পাবে তাদেরকে বলুন মৌলিক অধিকারের মধ্যে পড়ছে বাসস্থানের অধিকার এই বারো বছর তোদের সরকার চলছে কেন্দ্রের প্রায় দশ বছর হতে চাচ্ছে সরকার চলছে এখনো কেন আমাদের পাড়ার চাই রাম বলুন চাই রহিম বলুন চাই ফতেমা বলুন চাই দুর্গা বলুন তাদের বাড়ি এখনো কেন কাঁচা চাল আছে কেন এখনো টালির চালে তারা বসবাস করছে বৃষ্টি হলে কেন এখনো খড়ের চালে বসবাস করছে বৃষ্টি হলে কেন পানি তাদের বাড়ির মধ্যে ঢুকছে এর জবাবটা তোমাকে দিতে হবে এই আওয়াজ একসাথে সকলকে তুলতে হবে যদি আমরা একসাথে সকলে আওয়াজ তুলি যে আমার মাথার উপরে এখনো ছাদ হলো না কেন তাহলে ওরা কিন্তু বলতে পারবে না যে বাড়ি দেবো তাহলে মিটিং এ চলে কথা বলতে পারবে না ওদের দায়িত্বের মধ্যে পড়ে আপনার বুথে যিনি গরিব মানুষ যার কাঁচা বাড়ি তাকে বাঁকা বাড়ি করে দেওয়ার দায়িত্ব ওদের পরে ওরা বারো তেরোটা বছর দায়িত্বে আছে এখনো পালন করতে পারছেন না উল্টে করছেন না ওদেরকে করে উল্টে আপনাদেরকে চাপিয়ে দিচ্ছে শুধু সচেতন না থাকার জন্য সচেতন হন আজকের পর থেকে এই বাড়ির জন্য যদি কেউ ঝান্ডা ধরার কথা বলে আপনাদেরকে আপনারা বলবেন এই বারো বছরে কেন তোরা বাড়ি দিস নিস এর জবাব আগে তোরা দে এক বাক্যে আপনাদেরকে বলতে হবে দেখবেন বলা বন্ধ হয়ে যাবে আবাস যোজনায় বাড়ি কারা পাবে এখন দেখছি তো যার যত পাকা বাড়ি লিস্টে তার আগে তত নাম যে যত মাল নিতে পেরেছে লিস্টে আগের দিকে তত নাম আর আমার এলাকার গরিব মানুষ যার হয়ে বলার কেউ নাই যার হয়ে কর কেউ নয় যে কার্ড মানি দিতে হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা যে দিতে পারছে না তার বাড়ির নাম আসছে না আমি আপনাদের বলবো কোনো জায়গা নাই আপনারা গরিব মানুষ নতুন যে লিস্ট বার হবে সেই লিস্ট একটু অপেক্ষায় থাকুন নতুন লিস্ট বার হবে তো নাকি একটু অপেক্ষায় থাকুন যদি দেখেন আপনারা আপনার থেকে গরিব মানুষ বাড়ি পেয়েছে গুড আমরা তো চাই সব থেকে গরিব মানুষ আগে বাড়ি পান আর যদি দেখেন আপনার পরিবর্তে যিনি বাড়ি পেয়েছেন তার দোতলা বাড়ি তার অলরেডি পাকা বাড়ি তার বাড়িতে চার চাকা আছে তার বাড়িতে ফ্রিজ আছে তার কয়েক বিঘা জমি আছে চাষযোগ্য জমি তার মাছ ধরার টলার আছে বা এইগুলোর মধ্যে কোনো একটা আছে এক কথাই যিনি বাড়ি পাওয়ার ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছে না তাকে বাড়ি দিয়েছে আপনারা বিতর্ক কিছু করবেন না আপনারা অ্যাপ্লিকেশন করেছিলেন তার প্রমাণপত্র আছে আর আপনাদের পরিবর্তে যাদেরকে বাড়ি দিয়েছে তাদের এনরোলমেন্ট নাম্বার হয়তো একটা ওই নাম্বারটা নেবেন আর তার কি আছে জিনিসপত্র তার ডকুমেন্টস হিসাবে ছবি আমাদের কাছে পৌঁছে দেবেন কাজ আপনাদের শেষ আর একটা সাথে কাজ করবে কাউকে দিয়ে তার কানে খবরটা পৌঁছে দেবেন তোমার সাথে আইএসএফ এর চেয়ারম্যান তথা নওশাদ সিদ্দিকি বা আইএসএফ কলকাতা হাইকোর্টে দেখা করবে তুমি লয়ার রেডি করো যে তুমি গরিবের হক মেরে তুমি বড় লোক বাড়ি নেওয়ার চেষ্টা করেছো আইএসএফ তোমার বিরুদ্ধে আইনি লড়াই কলকাতা হাইকোর্টে করবে এটা জানিয়ে দেবে আইএসএফ শুধুমাত্র রাজনীতির ময়দানে আসেনি ভোটের সময় আসবে ভোট দিন জিতলো হারলো এটার জন্য নয় আইএসএফ রাজনীতির ময়দানে এসেছে সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে আজকে আপনার পাশের বাড়ি কি রাম কি রহিম সে খেতে পাচ্ছ না আর আপনাকে ধর্মের জিগির তুলে দিচ্ছে সেটা হতে দেওয়া যাবে না আপনার পাশে শঙ্কর সোহেল খেতে পাচ্ছে না আর আপনাকে বলছে তুই মুসলমান আপনাকে বলছে তুই হিন্দু ও ফাঁদে পা দেওয়া যাবে না আমার পাশের শঙ্কর সোহেল যাতে খেতে পায় তার লড়াই আইএসএফ রাজনীতির ময়দানে এসেছে আমার পাশের বাড়ির দুর্গা ফাতেমা খেতে পাচ্ছে না আর আমাকে হিন্দু মুসলমানের রাজনীতি করার জন্য আমাকে এগিয়ে দিচ্ছে হতে দেওয়া যাবে না আপনারা অবাক হয়ে যাবেন ক্ষুধার পরিমাণ ভারতবর্ষে এত বেড়ে গিয়েছে এক সম্ভবত একশো পঁচিশটা দেশকে নিয়ে সমীক্ষা চালিয়ে একশো ষোলোতম র্যাঙ্কের দিকে আমাদের দেশ চলে গিয়েছে তাহলে আমার এলা আমাদের দেশে ক্ষুধার্থের সংখ্যা বেড়ে যাচ্ছে না খেতে পেয়ে দিন দিন যাপন করছে সংখ্যা বেড়ে যাচ্ছে আর আপনার আমার মধ্যে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান ও ব্রাহ্মণ দলিত আদিবাসীর এই লড়াই ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এটা হতে দেওয়া যাবে না আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আওয়াজ তুলতে হবে কি রাজ্য সরকারের বিরুদ্ধে হবে কি কেন্দ্র সরকারের বিরুদ্ধে আপনারা দেশ পরিচালনার আপনারা রাজ্য পরিচালনার দায়িত্ব নিয়েছেন আমাদের এলাকার এখনো মানুষ কেন খেতে পাচ্ছে না এর জবাব দিতে হবে এই আওয়াজ আমাদেরকে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ তুলতে হবে অন্যতায় কি হবে ক্ষুদার্থের সংখ্যা বেড়ে যাবে আর তারা বাবুরা বাবুদের জায়গায় থেকে যাবে আর গরিব মানুষ এই ভূতেরের এলাকার কি রাম কি রহিম সে ক্ষুদার তারণায় তাকে জীবন যাপন করতে হবে তাই বন্ধুগণ আপনাদের কাছে অনুরোধ করব যত দিন এগিয়ে আসছে ভোট এগিয়ে আসছে তত মানুষের মধ্যে ধর্মকে সামনে রেখে বিভাজনের করার চেষ্টা করবে আমি আপনাদের বলি আমাদের মধ্যে লাগিয়ে দিবার চেষ্টা হচ্ছে মানুষ মেন ইস্যু থেকে ছেড়ে অন্য ইস্যুতে চলে যাক আমাদের মূল ইস্যু কি শিক্ষার স্বাস্থ্য কর্মসংস্থান অন্ন বস্ত্র এটাই আমাদের ইস্যু হওয়া দরকার এটার বাদ দিয়ে এ বলছে আমি মন্দির করছি এ বলছে আমি মসজিদ করছি এ বলছে আমি গুরুদুয়ারা করছি এ বলছে রমজান মাসে এসে তোমাদের সাথে ইফতার খাচ্ছি এ আল্লাহর কসম খাচ্ছে এ দেব নামে শপথ নিচ্ছে এ করেই ব্যস্ত হয়ে যাচ্ছে কিন্তু আমাদের প্রশ্ন তোমাকে আল্লাহর কসম খেতে হবে না নামে দিব্য করতে হবে না তুমি আমাদের পাড়ার লোকটার যে এখনো ঘরের চালের ঘুমাচ্ছে ওর মাথার ওপরে কেন পাকা ঘর হলো না ওর জবাবটা তোমাকে দিতে হবে এই আওয়াজটা আমাদেরকে তুলতে হবে